এমনকি আমাদেরকে তারা বলতো আমরা পাকিস্তানি দূষর, আমরা কি কেউ পাকিস্তানে যাতায়াত করি? জোরে বলেন, পাকিস্তানে আমরা গিয়েছি? বরং আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলে গালি দিত, দেখা গিয়েছে একটা সময়ে বিপদে পড়ে তারা নিজেরাই ভারতে গিয়ে ভারতীয় রাজাকার হয়ে এই ভূমিকা পালন করেছে। এজন্য আমি বলি, আমাদেরকে যারা বলে পাকিস্তানি রাজাকার, তারা হলো ভারতীয় রাজাকার। তবে আমাদেরকে তারা যে কথা বলে সেটা সত্য নয়। আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কোনো দেশের তাবেদারি করি নাই, সামনেও করবো না ইনশাআল্লাহ। আমরা কারো দালালি করি না, আমরা কারো পূজা করি না। কি পূজা করেছে, কি জিকির তারা করেছে। একজন মানুষের একজন মানুষের পরিচিতি সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য তারা জায়গায় জায়গায় মূর্তি বানিয়েছে। আমরা যখন এই মূর্তির বিরুদ্ধে কথা বলেছি, আমাদেরকে তখন হুমকি ধামকি দেওয়া হয়েছে। আমরা যখন মসজিদের মিম্বরগুলোতে বক্তৃতা করেছি, আমাদের বহু ভাইদেরকে তারা লাঞ্ছিত করেছে, আমাদের বহু আলেমদেরকে তারা জেলখানায় ঢুকিয়ে দিয়েছিল। আমরা মাত্র কয়টা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম? আপনারা তো আসতে বলছেন কেন? কয়টা? ছাত্ররা এমন পেদানি দিছে, পেদানি বুঝেন তো আপনারা? চাঁপাই নবাবগঞ্জে কি বলেন আপনারা? পিটা। যাই হোক, আমি আপনাদের রাজশাহীতে ঢোকার সময় দেখলাম যে কামটা করছে, অর্থাৎ কিছু কিছু ছাত্রকে বলতে শুনেছি, হুজুর আপনারা এই মূর্তির বিরুদ্ধে কথা বলে বহুত নির্যাতিত হয়েছেন, আপনারা একটার বিরুদ্ধে কথা বলেছিলেন, আজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে সারা বাংলাদেশের মূর্তিগুলোকে শেষ করে দিয়ে মূর্তিমুক্ত বাংলাদেশ আল্লাহ বানিয়ে দিয়েছে। যে মূর্তিগুলো বানিয়েছে, আমি প্রশ্ন করতে চাই, কার বাপের পয়সায় এগুলো বানানো হয়েছে? এদেশের মানুষের পয়সায় মানুষের উন্নয়নের জন্য কাজ না করে তারা মূর্তি বানিয়ে দেশটাকে মূর্তির দেশে পরিণত করেছিল। দেশের জনগণের ট্যাক্সের পয়সা কি মূর্তি বানানোর জন্য, না খেটে খাওয়া মানুষের উন্নতির জন্য? জোরে বলে, এদেশের খেটে খাওয়া মানুষের উন্নতির জন্যই তো এদেশের জনগণ ট্যাক্স দেয়, ভ্যাট দেয়। সেই ট্যাক্স আর ভ্যাটের টাকা দিয়ে মূর্তি বানিয়েছে। আর ঋণ করে করে ঋণের বোঝা জনগণের ঘাড়ে চাপিয়ে দিয়ে নতুন নতুন প্রজেক্টের নামে দুর্নীতি লুটপাট করে দেশটাকে তারা একেবারে শেষ করে ফেলে তারপরে চলে গিয়েছে। এদেশের মানুষকে এগুলো ভুলে গেলে চলবে? ভুল মানুষ একবার করে, কিন্তু বারবার করে, জোরে বলেন বারবার করে। আমাদেরকে যারা কথায় কথায় রাজাকার বলতো, আজকে আল্লাহ তাদের উপর কি শাস্তি এনে দিয়েছেন দেখেন, কি শাস্তি এনে দিয়েছেন। শুনলাম মুরগির ব্যবসায়ীও নাকি ধরা খেয়েছে।
জানেন নাকি আপনারা? মুরগির ব্যবসায়ীর নাম জানেন তো? কি জানি নাম? হ্যাঁ, সে নাকি একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি, অথচ সেই হচ্ছে একাত্তরের প্রকৃত ঘাতক। এটা কি হুজুরের কথা? এদেশের বীর মুক্তিযোদ্ধা যারা, সেক্টর কমান্ডারের বক্তব্য হলো।